ওকে হ্যাঁ কি কি জানতে চান আপনার বাসা কোথায় বরিশাল আপনার সত্যি বরিশাল আপনার বাসা না আপনার মনের মধ্যে বাসা আমার না আপনার বাসা কোথায় গোপালগঞ্জে কাছেই তো বেশি একটা দূরে না হুম আচ্ছা আমাকে চিনতে হলে আর কি কি জানা লাগবে আপনার বলেন আর কি শোনা এখন বলেন ফ্রেন্ড হবেন কি না হুম বেস্ট ফ্রেন্ড কিন্তু ওকে ওকে বেস্ট ফ্রেন্ডকে কিন্তু আপনি তুমি করে বলে না জানেন তো হুম জানেন কি বলে তাহলে তুই করে বলে হ্যাঁ এখন বল ভাবনি লিখেন এমনি তোকে একটু পরীক্ষা করছিলাম তুই কেমন সেটা দেখার জন্য ও আচ্ছা প্রেম করস না তুই করো প্রেম নামক অ্যাপসটা আমার জীবনে সাপোর্ট করে না মজা পাইলাম কথাটা শুনে আরে সত্যি কেন কখনো করস আমি যেই মেয়েরই মেসেজ দেই সেই মেয়েই আমার ব্লক করে দেয় প্রেম কিভাবে করব বল ও আচ্ছা থাক প্রেম করা লাগবে না এগুলো ভালো না হম আমি ভালো ছেলে তাই এগুলো আমার কাছে সাপোর্ট দেয় না ভালো করছে ওরা তোকে ব্লক করছে কেন রে এমন ভাবে বলতেছো কেন এমনি আচ্ছা ঘুমাবি কখন একটু পর তুই এখন ঘুমাবি তোর তো বাবু ঘুমাও বলার মানুষ নাই জেগে থাকবি কেন ঘুমা যা এখন এখনই বলার মতো মানুষ নেই তাই তো ঘুম না আচ্ছা আমি বলতেছি বাবু ঘুমাও ラトイス。